ভাবলাম যে এখানে যদি যদি কক্সবাজারের সমুদ্র সৈবা পানি না শুনতে পারি সে আকাশের সুচ্চতা স্পর্শ করতে পারবো না সেই জন্য আপনাদের দেশবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আর আমার সাথে আছেন চন্দনায় মাটি ও মানুষের কিংবদন্তি আস্থা অর্জন ব্যক্তি জনাব রাহিবাই আমরা একসাথে এসেছি আমার সাথে আয়وب এসেছেন এবং আমাদের অনেক এনজিএম এবং বিশেষ করে আমাদের সময় কিন্তু খুব কাটা কাটা হয়ে গেছে এরপর আমি ভেবেছি যে একটু পানিটা স্পর্শ করে যাই কারণ আমার এই ছেলেগুলো ঠিক না কথা বলেছে তাদেরকে নিয়ে যদি এখানে না আসে মাঝে চলে তাহলে আমার আদায় হবে না এই জন্য সকলকে একটু দোয়া দিয়ে যাচ্ছি সবাই আমার জন্য দোয়া করবেন সবার জন্য দোয়া করি